নিশ্চিতভাবে বাংলাদেশিদেরকে প্রিভিলেজ দেওয়ার লোক এখানে রয়েছে, যে কারণে বাংলাদেশিরা যে দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো কেউ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, কেউ হয়তো বিভিন্ন ধরনের দু নম্বরি কাজের সঙ্গে যুক্ত। এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে, ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন, অর্থাৎ তারা ফিরে যাচ্ছে। নিশ্চিতভাবে আমরা সাধুবাদ জানাই। আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে, যাদের কাছে সঠিক নথি নেই, যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন, তারা পালিয়ে যান। আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে। আপনাদেরকে যেতেই হবে যে কোনোভাবে, কারণ কোনো রকমভাবে বেআইনিভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে, কোনো রকমভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না। এবং যে কারণেই সেটা বুঝতে পেরে, আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে। এবং সেই পালিয়ে যাওয়ার করিডোরগুলো, যেটা তাদের সুবিধাজনক করিডোর, অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায়, স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করায় এটাকে। তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে। নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন, এটার তদন্ত আমরা করব। আমরা দেখব যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে, বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে, তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে ধরব।
আজকে একটা সাংবাদিক সম্মেলনে নিশীথ প্রামাণিক বলেছেন যে যে বাংলাদেশিরা এখন পুশ ব্যাক হতে চাচ্ছে বাংলাদেশে, তারা ভিড় করছে সীমান্তের জিরো পয়েন্টে দাঁড়িয়ে অনেক জায়গায়, তাদের সঙ্গে নাকি কোনো তৃণমূল কোন কোন তৃণমূল নেতার সম্পর্ক আছে সেটা উনি দেখবেন এরপরে, বা ওনার দল দেখবে। এবং উনি নিশ্চিত হয়েই মনে হয় বলেছেন যে তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ আছে তাদের, বা যোগাযোগ ছিল। কি বলবো?
এতদিন হেরে যাওয়ার পরে অজ্ঞাতবাসে ছিল, ঠিক আছে, জেলায় ছিল, জেলার বাইরে ছিল, রাজ্যে ছিল না রাজ্যের বাইরে ছিল, নাকি দেশেরই বাইরে ছিল, কেউ জানতো না। এখন ফিরে এসছে, আলটপকা কিছু মন্তব্য, অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলে একটু ভেসে উঠতে চাইছে আর কি। ওর কথার প্রথমত কোনো গুরুত্ব নেই, একেবারে অশিক্ষিত, uneducated, has no understanding, no sense. এরাই তো ইনফিল্ট্রেশনের প্রবলেমটা বিএসএফ এর ব্যর্থতা না দেখে রাজ্য সরকারের ব্যর্থতা দেখে। এদের আমি কি বলবো? যদি ইনফিল্ট্রেশনের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা থাকতে আরম্ভ করে, তাহলে বিএসএফ এর মন্ত্রীকে, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে পদত্যাগ করা উচিত। ও নিজে আগে ওর যে অমিত শাহজি আছে, তার পদত্যাগ চায়। কি ইনফিল্ট্রেশন নিয়ে কথা বলছে? কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কিছু একটা বলতে হবে। এতদিন মানুষ ওকে খুঁজে পায়নি, দেখতে পায়নি, এখন ভেসে ওঠার চেষ্টা করেছে। ইলেকশন আসছে, ভাবছে কুচবিহারে যদি কোনো একটা আসনে সুযোগ পায় দাঁড়ানোর বিজেপির পক্ষে, তাহলে তো নিজেকে প্রাসঙ্গিক রাখতে হবে। সেই চেষ্টা শুরু করেছে। তার বাইরে ওর কোনো গুরুত্ব নেই, ওকে মানুষ মনেও রাখেনি। আর ওর কথার উত্তর দিতে যাওয়া মানে মানে আমাকেও ওর মতো একটা অপ্রাসঙ্গিক আলটপকা কিছু একটা মন্তব্য করতে হবে, ওটা প্রয়োজনীয়তা নেই। আমি কি উত্তর দেবো একজন যে এইট না নাইন পাস তার কথা?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।